হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো সবাই? আজকে আমি সকালবেলা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা পুরোনো দিনের রান্না, যেটা সবাই ভুলতেই বসেছে। এটা হলো কচি চাল কুমড়ো শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তো ভাবলাম আজকে এটা তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার দিম্মা আমার মাকে শিখিয়ে গেছিলেন, তো আমার মায়ের কাছ থেকে আবার আমি এটা শিখেছি। তো তোমরাও দেখে নাও, ভালো লাগলে তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমি কিন্তু এক কাপ দেড় কাপ মতো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো অর্ধেকটা মটর ডাল দিয়ে আমি কয়েকটা বড়া ভেজে নিয়েছি বেটে নিয়ে, আর কিছুটা মটর ডাল আমি একসঙ্গে চাল কুমড়ো শাকের সঙ্গে কুকারে দিয়ে কিছুটা হলুদ আর একটু নুন দিয়ে জাস্ট একটা সিটি মেরে নেব। বেশি সেদ্ধ আমি করব না, কারণ আমার ওই মটর ডালটা একটু গোটা গোটাই চাই রান্নাটাতে। প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেল গরম হয়ে গেলে নুন হলুদে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো চটপট ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে নিলাম। এরপর দেখো আমি কড়াতে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, বেশ কিছুটা গোটা ধনে, দিয়ে দেব 1 চামচ মতো পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পোস্ত। একটু নেড়েচেড়ে ফোড়নের মশলাগুলো একটু গরম হয়ে এলে আমি কিন্তু আলুগুলো সবার প্রথমে দিয়ে দেব। আলু আর চেরা কাঁচা পাকা লঙ্কা। সবার আগে আলুগুলো একটু ভেজে নিতে হবে, অন্য সবজিগুলো কিন্তু আমি পরে দেব। আলুগুলো বেশ নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর কেটে রাখা বেগুনের টুকরো।
সব কিছু কিন্তু আমি একটু বড় বড় করেই কেটেছি, কারণ এগুলো নাড়াচাড়া করতে করতে অনেকটাই মজে যাবে। দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা আমার ভিডিওগুলো পেয়ে যাবে, নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু লাইক করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কিন্তু কেমন লাগলো পুরোনো দিনের এই রান্নাটা। দেখো, এর মধ্যেই কিন্তু আমি সেদ্ধ করে রাখা মটর ডাল আর চাল কুমড়োর শাক দিয়ে দিয়েছি। দিয়ে একসঙ্গে এটাকে কষাতে থাকবো, ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব দারুণ দুর্দান্ত স্বাদের হয় এই রান্নাটা। তোমরা যারা যারা চাল কুমড়ো শাক খাওনি তারা একবার বাড়িতে ট্রাই করে দেখো, এটা খুব ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা জানোই এটার স্বাদ খুবই ভালো। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো, বেশ কিছুটা, একটু বেশি করেই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ভেজে রাখা বড়া। দিয়ে আমি মিষ্টি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আখের গুড়। যেহেতু শাক, তো শাক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর কিছু বাকি নেই, এবার কিন্তু পুরোটাই নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখো কত সুন্দর কালারফুল দেখতে লাগছে, এটা কিন্তু খেতেও দারুণ টেস্টি হবে। গরম ভাতের সঙ্গে এটা যদি করে দাও বাড়িতে, তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। দেখো রান্নাটা মোটামুটি রেডি, খুব সুন্দর দেখতে লাগছে। ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে নিলেই কিন্তু রেডি চিংড়ি দিয়ে চাল কুমড়ো শাকের ঘন্ট। তো তোমরাও দেখে নাও চটপট রেসিপিটা, বাড়িতে ট্রাই করে ফেলো। তো আজকের মতো টাটা।